শহরের কোলাহল থেকে একটু দূরে আজ আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের এক শান্ত গ্রামের মাঠে। সবুজ পাতাকপির ক্ষেত আর মাথার ওপর নীল আকাশ। চলুন দেখি প্রকৃতির আসল সৌন্দর্য। এই যে আপনারা দেখেছেন সারি সারি পাতাকপি, কৃষকের পরিশ্রমে গড়ে ওঠা এই সবুজ মাঠ আমাদের খাবারের উৎস। চারিদিকে খোলা আকাশ, হালকা বাতাস আর মাটির গন্ধ।
মাথা খারাপ হয়ে যায়।
গ্রামের জীবন মানেই এমন সহজ আর সুন্দর। এমন দৃশ্য দেখলে মন নিজেই শান্ত হয়ে যায়।
দুই থেকে আড়াই মিনিট বেশি করবো না, হ্যাঁ? আড়াই মিনিট থেকে দুই মিনিট।
আপনি যদি গ্রাম বাংলার প্রকৃতি ভালোবাসেন তাহলে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটি সুন্দর গ্রামীণ ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী নতুন সুন্দর গ্রামীণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।